গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর।
হুজুরের গলাটা বড় দরাজ, কণ্ঠটা বড় সুন্দর।
খেয়াল করে দেখলেন যে কিশোর, কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
খেয়াল করে দেখলেন যে কিশোর কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে ধরো।
সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো।
সবগুলারে ধরে বিশ্বনবীর সামনে ওরা হাঁটু গেড়ে বসে।
ওরা হাঁটু গেড়ে বসলো। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ, কে?
তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছে, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ। কে?
আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
বাকি তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
এবার আবু মাহজুরারে পাইছে।
আবু মাহজুরারে পাইছে।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি, আমার তো মুখস্থ নাই, আমি তো আজান দিতে জানি না।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো শুই না শুই না দিচ্ছি, আমার তো আজান দিতে জানি না।
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমারে শিখাই দেই।
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমার শিখাই দিই।
সুবহানাল্লাহ পড়েন। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
হাঁটু গেড়ে বসে মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমারে শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা?
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা?
আবু মাহজুরা বলে, পারবো।
আবু মাহজুরা বলে, পারবো।
বিশ্বনবী আজান দিচ্ছেন, মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্বনবী আজান মাথায় হাত দিয়ে
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন।
আবু মাহজুরা এই বাক্যটাও বললেন।
বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
বিশ্বনবী আবু মাহজুরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন।
আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন।
বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা পড়ে।
বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা পড়ে।
আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক।
কিন্তু অমুসলিম, মুশরিক।
আবু মাহজুরা বলে, এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায়।
আবু মাহজুরা বলে, এক একটা বাক্য পড়ি আমার ঠান্ডা হয়ে যায়।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
বিশ্বনবী আজান শিখাচ্ছেন, একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরাও পড়ে।
বিশ্বনবী আজান একটা একটা বাক্য পড়ে, আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে, মাহজুরাও পড়ে।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন, আবু মাহজুরা বললেন, এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, মাহজুরা যখন পুরো আজান করলেন, মাহজুরা বললেন, এতদিন মুহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, আজ থেকে মুহাম্মদের চেহারা প্রিয় চেহারা আমার কাছে।
আবু মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন, এখানেই শেষ করবেন না, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমার শেখালেন, এখানেই শেষ করবেন না, আপনি আমার
বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে
এবার আবু মাহজুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুমিন হয়েছি, মুসলমান হয়েছি।
মুমিন হয়েছি, মুসলমান হয়েছি।